এই লড়াই শেষ লড়াই না হলে আর আমরা পার্টি করতে পারবো না। যে রাজ্যে ঈদ উল ফিতরের মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলতে পারেন B J P practising Hindu dharma is a ganda dharma. কোন কি কমিটি হবে ভুলে যান, কে প্রার্থী হবে ভুলে যান, নিজের বুথকে শক্তিশালী করুন, এসআইআর এর কাজে ঝাঁপিয়ে পড়ুন। যার উপরে দায়িত্ব আছে সে যদি কাজ না করে কলার ধরে তাকে বার করুন, ওঠ তুই, ওঠ, সময় না দেখলে ওঠ, বেরো, না পারলে আমায় দে। বসে থাকার কোনো জায়গা নেই। দাঁড়িয়ে একজন প্রকাশ্যে বলতে পারে যে এখানে হিন্দু সত্তর আমরা এখানে সত্তর শতাংশ হিন্দু, তিরিশ শতাংশ যখন চাইবো কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। এ কথা শোনার পরেও যদি কারোর বুকে আগুন না লাগে তাহলে সে নিবিড়, সে নপুংসক। উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, এদের বিরুদ্ধে লড়াইয়ের সময় এসে গেছে, এদের বিরুদ্ধে লড়াইয়ের সময় এসে গেছে, লড়াইয়ের সময় আগত। কেউ যদি মনে করেন চন্দন চর্চিত মাল্য ভূষিত হয়ে বিভিন্ন আশ্রমে বসে থেকে শান্তির ললিত বাণী শোনাবেন আর ওরা আপনাকে পুজো করবে, মূর্খের স্বর্গে বাস করছেন। মানুষকে জীবন্ত পুড়িয়ে মারছে দীপু দাসকে। আর অপরাধ কি ছিল চন্দন দাস আর হরগোবিন্দ দাসের? তাদের অপরাধ ছিল একটাই, তারা মূর্তি তৈরি করে, ঠাকুরের মূর্তি প্রতিমা তৈরি করে, সুতরাং তাদের কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। এরা সনাতনী বিরোধী, মূর্তি পূজা বিরোধী। এই র্যাডিক্যালাইজেশন পৃথিবীর ক্ষেত্রে অভিশাপ, সারা পৃথিবী জুড়ে এই সমস্যা। It's a curse to human civilization, cancer to human civilization. It's a hydra-headed monster. Kill it before it kills you. মারতে হবে, আর মারার রাস্তা গণতান্ত্রিক ব্যবস্থায় ভোটও যেমন আছে, সংঘবদ্ধতাও আছে। মানুষ আজকে এগিয়ে আসছে আমাদের জন্য, মানুষ তৈরি bjp কে ভোট দেওয়ার জন্য, আর লোক দেখতে চাইছে bjp তৈরি কিনা।